হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে পূজারিনী ধরে ফেলেছে যে মহারাজ এই ধূর্ত শেয়ালেদের ট্র্যাপে পড়ে গেছে। তারা যদি মহারাজকে বিপদে ফেলে তখন কি হবে? তবে মহারাজের দৃঢ় বিশ্বাস তার অর্ধাঙ্গিনী পূজারিনী তাকে সমস্ত বিপদ থেকে বাঁচাবে। এরপর তারা দুজনে একটা সুন্দর সময় কাটিয়ে রাতের বেলা ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলায় উঠে পূজারিনী সবার জন্য চা করে। সেখানে মাধুরী এসে উপস্থিত হয় আর তার বাবার মৃত্যু কিভাবে হয়েছিল সেটা আকার ইঙ্গিতে বুঝিয়ে দেয়। এটাও বলে দেয় যে তার শ্বশুরমশাই খুব বড় ইঞ্জিনিয়ার ছিল, ট্রেনের চালকদের প্রশিক্ষণ দিত, তার এর পেছনে হাত থাকতে পারে, একবার জেনে নিও পূজা। যেটা শুনে পূজা একটু ভয় পেয়ে যায়, মন খারাপ হয়ে যায়। তবে মহারাজকে দেখতে পেয়ে মাধুরী সেখান থেকে সরে যায়। এরপর মহারাজকে পূজারিনী বলে, সে কিছু লুকাচ্ছে না তো, কোনো সত্যি গোপন করছে না তো? মহারাজ এরপর তার বাবার চা নিয়ে বাবার কাছে গেলে পূজারিনী মনে মনে ভাবতে থাকে যে সে চায় না যে মিস্টার কুলের সাথে তার আবার কোনো ভুল বোঝাবুঝি হোক, তার সম্পর্কটা খারাপ হোক, মিস্টার কুল যেন কোনো কিছু তার কাছে না লুকায়। এরপর পূজা ভাবে যে যাই আজকে বাবার রুমে গিয়ে একসাথেই চা খাই। চা নিয়ে আসার সময় শুনতে পায় যে তার শ্বশুরমশাই মহারাজকে বলছে, পূজা সত্যিটা জানে না তো, সত্যিটা জেনে গেলে কি হবে মহারাজ? মহারাজ বলে, আর কি হবে, তোমাকে আর আমাকে দুজনকেই ভুল বুঝবে। যে এটা পূজারিনী শুনতে পেয়ে যায়। এরপর তার শ্বশুরমশাইয়ের কাছে সত্যিটা জানতে চায় আর বলে, আপনারা আমাকে ঠকাচ্ছেন না তো? ঠিক সেই সময় পূর্ণিমাও বাড়ি ফিরে আসে। এসে ওই ঠকানোর কথা শুনে বলতে থাকে, কি বাচাল মেয়ে, তোমাকে কে ঠকাচ্ছে? তোমার শ্বশুরমশাই? তোমার শ্বশুর মশাইকেও তুমি ঠকবাজ বানিয়ে ছাড়লে? ও, তার মানে মহারাজ। তবে মহারাজকে ঠকবাজ বানাও, তাতে আমার কিছু এসে যায় না। এরপর মহারাজ আর পূজারিনী ওই ঘর থেকে বেরিয়ে গেলে পূর্ণিমা মনে মনে বলে যে আজকে এই ঘর থেকে বেরোলে একদিন তোমাদের দুজনকে এই বাড়ি থেকে আমি বের করেই ছাড়ব। এইদিকে আমাদের মাধুরী খুব আনন্দ পাচ্ছে, ভাবে কিনা এইভাবেই পূজা এই বাড়ি থেকে আউট হবে আর আমি মহারাজের বউ হয়ে আসবো। এরপর দেখা যাচ্ছে যে পূজা আর তার বোন মিলি মিলে বরণডালা সাজাচ্ছে। সেখানে পূর্ণিমা এসে আবার ওদের দুজনকে অপয়া বলতে থাকে আর বেশি কথা বলতে গেলে মারতে যায়, এটাই তো তার একটা স্বভাব। পূজারিনী রুখে দাঁড়ায়, বলে কিনা এই সমস্ত নোংরামি সে আর বেশি দিন মেনে নেবে না। আগামী পর্বে দেখা যাচ্ছে যে আমাদের মহারাজ পূজার রাগ ভাঙানোর জন্য পূজার লাইফ অ্যাপ তৈরি করে পূজার কাছে নিয়ে যায়। পুজোর লাইফ অ্যাপ ভাবে কিনা যেটা দেখলে পূজা আনন্দ পাবে, তার সমস্ত রাগ ভেঙে যাবে। কিন্তু পূজা মুখের ওপর বলে দেয় যে যাকে সে বিশ্বাস করে না তার কোনো কিছু সে গ্রহণ করতে পারবে না।
অন্যদিকে সোমনাথ আর প্রিয়াঙ্কা বলতে থাকে যে তোমার এই লাইফ একটা ফ্রড, আর এইভাবে তুমি আবার ফাঁসবে, আবার জেলে যাবে। অন্যদিকে এখন মহারাজ পূজাকে প্রতিজ্ঞা করে যে মহারাজ জানে কিভাবে সম্পর্কের মোড় ঘোরাতে হয়, বুঝলে মহারানী? যেটা শুনে পূজা মহারাজের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।